সবাইকে নমস্কার। আজকের লাইফের বিষয়বস্তু হচ্ছে যে মানসিকতা ভার্সেস মানবিকতা। এমন একটা বিষয় বা এমন একটা টপিক এটা যে আমরা রিলেটেডটা পারফেক্টভাবে যদি না করি বা পারফেক্টভাবে যদি না জানি, তাহলে আমাদের মনের মধ্যে না অনেক দ্বন্দ্ব তৈরি হয়। অনেক ভেবেচিন্তে এই টপিকটা আমি বের করেছি, কারণ দুটো এমন একটা কথা যেটা একে অপরের সঙ্গে খুব কানেক্টেড। মানসিকতা, মানসিকতা, মানবিকতা, শুধু সি আর বি, সরি, এই দুটোর ক্ষেত্রেই কি মানসিকতা? কি মানসিকতা হচ্ছে আমাদের ভেতর থেকে যেটা আসে আর কি। মানসিকতা কিরকম? যে মানুষকে না ঠকিয়ে, মানুষের কাছে ভুল বার্তা না দিয়ে যে কাজগুলোকে করা হয় সেটাকে বলা হচ্ছে মানসিকতা। উদাহরণ হিসাবে যদি আমি বলি, ধরুন আমি টোটো করে কোথাও যাচ্ছি, টোটোওয়ালা আমার ভাড়া দিলাম তাকে 20 টাকা, কিন্তু তার ভাড়াটা হওয়ার হবে 15 টাকা। সে মানসিকতাটাকে বজায় রেখে আমাকে 5 টাকা ফেরত দিল। মানে আমি না জেনেই তাকে 20 টাকা দিয়েছি, সে না জেনেই আমাকে 15 টাকা ভাড়া হিসেবে 5 টাকা ফেরত দিল। সে নাও করতে পারতো এটা, সে বলতে পারতো যে না 20 টাকাই ভাড়া। তাহলে এই ধরনের কার্যকলাপগুলোকে বলা হয় বা কার্যকর্মগুলোকে বলা হচ্ছে মানসিকতা। আমরা মানসিকতার প্রচুর উদাহরণ এই সমাজে দেখতে পাই। সেইখান থেকে যদি ফিল করা যায় যে কিছু জিনিস কি ভেতর থেকে সত্যিকারের হয় মানসিকতা দিয়ে, না শুধু ছবি তুলে ফেসবুকে আপলোড করে একটা বাহবা পাওয়ার নেশা বা বাহবা পাওয়ার একটা তাগিদ। সত্যি কি সেই মানসিকতার নিজেকে প্রশ্নটা করতে হবে যে এখানে আমি নিজে সেই মানসিকতার দিকে দাঁড়িয়ে আছি তো। আরো সহজ উদাহরণ, আমরা বাসে করে যাওয়া আসা করি, যারা বাসে করে যাওয়া আসা করে, যাদের নিজস্ব গাড়ি আছে তাদের এই ফিলটা হয়তো খুবই কম আসে, কারণ তারা তো সচরাচর বাসে করে যাওয়া আসা করে না। বাসে করে যাওয়া আসা করি, বাসে উঠেছি, উঠে দেখছি আমি যে সিটে বসে আছি তার পরেই একজন বয়স্ক মহিলা উঠলেন বা বয়স্ক জেন্টসই উঠলেন, মহিলাই ধরছি আমি, জেন্টসের কথা ছেড়ে দিলাম, সেটা জেন্টসেরই সিট। অনেকে তারা সেইখান থেকে ছেড়ে দেয় মানসিকতার জন্য। এখানে তার মানবিকতাও একটা কাজে লাগে। আবার অনেকে চুপচাপ বসে থাকে, এখানেও তার মানবিকতার একটা দিক উঠে আসে।
মানসিকতা এই জায়গাটাতেই একটা ছোট্ট একটা উদাহরণে আসছে যে ওই ভদ্রলোক বা ওই ভদ্রমহিলা যখন তার ভারী ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে, মানবিকতার খাতিরে তার ব্যাগটা যদি আমরা নিয়ে নিই, কিন্তু আমরা বসে আছি, কিন্তু আমরা যদি তাকে ছেড়ে দিয়ে সেই সিটটা তাকে বসার জন্য দিই এবং দেওয়ার পর সেই ব্যাগটা সে যদি নেয়, তা সেখানেও তো একটা মানবিকতার দিক খুলে যাচ্ছে। মানসিকতা তো আছেই। তাহলে মানসিকতা আর মানবিকতা একে অপরের এত পরিপূরকভাবে কানেক্টেড, যেটা সাইকোলজিক্যালি দিক থেকে বলা যায় যে সাইকোলজিক্যালি দিক থেকে এইগুলো একে অপরের পক্ষে এত বেশি কানেক্টেড যে আমরা ডিভাইড করতে ভুলে যাই কোনটা ঠিক কোনটা ভুল। ডিভাইডে প্রচুর সমস্যা হয়ে যায়। আমি সাইকেল নিয়ে যাওয়া আসা করি, পাশ থেকে একটা টোটোওয়ালা আমাকে টপকে বেরিয়ে গেল, যাওয়ার সময় হয়তো আমাকে আজে বাজে কথা বলে বেরিয়ে গেল, সেটা তার নিজস্ব মানসিকতা। কারণ আমি আমার পথে আস্তে আস্তে যাচ্ছি, সে আমাকে টপকাবার জন্য তাকে আসতে হতে হবে, নাহলে আমাকে সাইড চেপে বেরোতে হবে। সেটাই সে করলো এবং সে আমাকে চারটে বাজে কথা বলে বেরিয়ে গেল। এটাকে বলা হচ্ছে মানসিকতা। অর্থাৎ তার মানসিকতায় সে কি করলো, 100% আমাকে বাজে কথা বলে বেরিয়ে গেল। আরো মানসিকতার উদাহরণ দিই। এগুলো দেখছি প্রতিদিন সকালেই, যেহেতু এখন স্কুল ছুটি আছে, প্রতিদিন সকালেই আমি বঙ্কিম সেতু, যেটাকে সিএসসি ব্রিজ বলা হয়েছে, মানে সিএসসি ব্রিজের যে ব্রিজটা, যাওয়া আসা করি। ওখানে ফার্স্ট অফ মর্নিংয়ে যারা ডিউটিরত অফিসাররা থাকে, মানে যারা থাকে না কি সিভিলস থাকে বা আদার্সরা থাকে, তারা বড় গাড়িকে অ্যালাউ করে না, মানে বড় গাড়ি অ্যালাউ হয় না, কিন্তু কিছু কিছু গাড়িকে তারা ছেড়ে দেয়। কেন ছেড়ে দেয় সেটা আমি বলছি না, সেটা আপনারাই ভেবে নিন। এটা কি মানসিকতার একটা দিক? কারণ তারা যখন সেই গাড়িটাকে ছাড়ছে, অপর সাইড থেকে ব্রিজটা যেহেতু তৈরি হচ্ছে, মানে ভেঙে গেছিল একটা সাইড থেকে, অপর সাইড থেকে যদি কোনো গাড়ি চলে আসে, অবভিয়াসলি সেই গাড়িটার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তাহলে এখানে মানসিকতাটা কোথায়? শুধু কি এই জায়গাগুলোই মানসিকতা হিট করে? প্রচুর জায়গা আছে যেখানে মানসিকতা হিট প্রতি মুহূর্ত করছে। আমরা বাজারে যাচ্ছি, দিন আনা দিন খাওয়া মানুষেরা, যারা চাষি, যারা দেশ থেকে আসছে, তারা বসে আছে কিছু টাটকা সবজি নিয়ে। আমরা দর দাম করছি, হ্যাঁ পটলটা এত টাকা দাম কেন, না পটলে এত দাম নয়, ঝিঙে ঝিঙে এত দাম কেন, ঢেঁড়স এত দাম নয়।
তারা তো দিন আনা দিন খাওয়া মানুষ, তাদেরকে যদি আমি 2 টাকা 1 টাকা বেশি দিই, খুব কি বেশি দেওয়া হয়ে যাবে? তাহলে এখানেই তো মানসিকতার একটা জায়গা আমাদের হিট করল। আর যখন আমরা রোল, বার্গার, বিরিয়ানি খাই, তখন তো আমরা হিসাবটা করি না। তখন কি আমরা বিরিয়ানির দোকানে গিয়ে বলি, ও বাবা বিরিয়ানিটা চিকেন বিরিয়ানি 110 টাকা, না না 100 টাকা নাও না, দেবো 100 না 100 টাকাই তুমি দাও, অনেক 10 টাকা বেশি বলি কি? আমরা বলি না। আমরা ঠিক আছে 110 টাকা 4টে প্যাকেট করে দাও, কেন সেখানে গিয়ে বার্গেনিং করি না কেন? আর শুধু ওই বার্গেনিং করি ওই দিন আনা দিন খাওয়া মানুষেরা যারা খেটে খাচ্ছে তাদের জন্য। বাজারে গিয়েই তাদের সঙ্গে একটা ঝামেলায় জড়িয়ে পড়ি, না না এত টাকা দাম নাই না। এখানে কি মানসিকতার একটা বড় উদাহরণ আমরা তুলে ধরতে পারি না? কত বেশি খরচা হবে। মোবাইল কোম্পানিগুলোকে যারা মানে নেট রিচার্জ আর কি, এয়ারটেল, ভোডাফোনের, জিওর দাম বাড়িয়ে দিয়েছে, আমরা কি সেখানে কোনো কম্প্রোমাইজ করি? আমাকে তো নেট ভরতেই হবে। আমরা কি এই কোম্পানিকে ফোন করে বলি যে না না 299 টাকা না দাদা, ওটাকে একটু কম করুন না, 250 টাকা করুন সুবিধা হয়, বলি কি? পারবো না তো। কারণ আমরা জানি যে কি হতে পারে বা কি হতে চলে। তাই মানসিকতাটাকে আমাদেরকে না ঠিক রাখতে হবে। মানবিকতা তো আমাদের ভেতর থেকেই আসবে। যদি মানসিকতা ঠিক থাকে তাহলে মানবিকতা আমাদের ভেতর থেকেই আসবে। সেই মানবিকতা এবং মানসিকতা দুটোই না ডিপেন্ড করে একটা মন আর একটা মাইন্ডের। মাইন্ড মন দুটোই এক, মাইন্ড এবং ব্রেনেরও। মন যদি আপনাকে কন্ট্রোল করতে শুরু করে, আপনার ব্রেনকে যদি কন্ট্রোল করতে শুরু করে দেয় তাহলে খুব ভালো। অর্থাৎ না করবো না, সঙ্গে সঙ্গে আপনি মন থেকে বলেন না এটা কাজটা করবো না, ঠিক আছে ওকে, কাজটা হলো না, সঙ্গে সঙ্গে হলো না। এইটাই যদি ব্রেন নিয়ে আপনি যদি বলছেন যে না কাজটা না করবো না, ব্রেন থেকে আপনার মনে গেল, পরক্ষণে আপনার মনে হলো ইস কাজটা করলেই ভালো হতো, কিছুটা ইনকাম হতো, ইস কাজটা করলাম না, কাজটা করলে কিছুটা একটা মিসিং হয়ে গেল, আপনার ভেতরে একটা অ্যাংজাইটি তৈরি হতে শুরু করে দিল, একটা রোটেশনালি একটা সার্কেলিং হতে শুরু করে দিল। তাহলে সেটাই কি একটা এফেক্ট পড়ে না আমাদের মানসিকতার উপরে? সবসময় আমরা আজে বাজে কথা বলি, আজে বাজে টপিক নিয়ে কথা বলি, যেটা আমাদের কথা বলারই কোনো জায়গা নেই, সেইগুলোতেই মানসিকতা। চায়ের দোকানে বসে বা আদার্স কোনো জায়গায় বসে আমরা কি করি, রাজনৈতিক আলোচনাতে এত ব্যস্ত থাকি যে আমাদের মেন্টাল হেলথ খবরই আমরা রাখি না, নিউট্রিশন হ্যাবিটসের কোনো খবরই আমাদের কাছে নেই। আপনাকে যদি বলে আপনার স্ট্রেসগুলো একটুখানি আমাকে একটুখানি স্ক্যানিং করে দিন তো, স্ট্রেস হ্যাঁ হয়, কি কি হয় না আমি জানি না, কিন্তু আপনার কাছে সেই রাজনৈতিক খবরগুলো অনেক বেশি আছে, যেটা কিন্তু আপনাকে সুস্থ রাখতে দেয় না, আপনার মস্তিষ্ককে সুস্থ রাখতে দেয় না। তাহলে এখানেও কোনো একটা জায়গায় মানসিকতা আর মানবিকতার মধ্যে একটা টানাপোড়েন হচ্ছে না? মানবিকতা তো এই জায়গাটাতেও হিট করে যে আপনি নিজেকে সচেতন নয়, আপনার ভেতরে যে মানবিকতা ফিল হবে সেটা তো আগে আপনাকে নিজেকে সচেতন হতে হবে যে আমার মধ্যে কতটা স্ট্রেস আছে, আমি সেই স্ট্রেসটাকে রেকগনাইজ করছি, সেটাকে অ্যানালিসিস করে সবার সামনে আনার চেষ্টা করছি। সেটা যদি করা যায় তাহলে তো বেটার টু বেটার হয়, কিন্তু আমরা করি কি? আমরা করি না, যার ফলে আমাদের এই সমস্যাগুলো তৈরি হয় এবং এই সমস্যা থেকে একটার পর একটার পর একটার পর একটার পর সমস্যা মাথা তার চালাই দিতে শুরু করে। আজকের লাইফে মানসিকতা মানবিকতা নিয়ে যেটুকুনি বলার, যেটুকুনি বোঝানোর, আপনাদেরকে বোঝাবার চেষ্টা করলাম। আজকে যা কিছু ঘটুক না কেন, ভালো খারাপ মন্দ, I am sorry universe, I forgive me universe, যে তুমি আমার সাথে আছো বলে। Thank you universe যে তুমি আমার চোখ কান নাক সব কিছুকে ভালো রেখেছো। Thank you universe, তুমি আমার বাড়িতে আমার বাচ্চাদের ভালো রেখেছো। Thank you universe, আমার মা বাবার শরীরকে ভালো রেখেছো। Thank you universe, আমার কান নাক চোখ সবকে ভালো রেখেছো। I love you universe, তুমি আমাদের ভেতরে যাচ্ছে। আমি খুব ভালো আছি, ভালো আছি, ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, খুব ভালো আছি, খুবই ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি, খুবই ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি, ভীষণ ভালো আছি, খুব ভালো আছি। Thank you. সবাই ভালো থাকবেন, খুব আনন্দ করবেন, ভেতর থেকে আনন্দ করবেন, যাতে আনন্দ করার মজাটা অন্যরকম থাকে। এই বলে আজকে লাইভ শেষ করলাম। শুভরাত্রি।